আপনার কাছে আমার একটাই প্রশ্ন, বরিশালের মানুষদের খেতার গাট্টি বলা হয় কেন? আমের দ্বারে কইলে আবার আপনি অন্য মানুষের দ্বারে কইবেন না তো? হেলে কইতে পারি, আপনি কেউ দ্বারে কইবেন না, বুঝছেন এই কথা? হেলে তো সবাই মরে এলাম বেটকাবি বেশি। ওই হইছে কি, ওই লঞ্চে যাওয়ার সময় মনে করেন যে পাতলা খাতা টাতা নিতে হয়, কারণ ওই যে ফ্লোর আছে না, ফ্লোরে লাইসছে এইপর ঘুমাইতে হয় রাত্রির, ওরা তো হারা রাত্রির চলতে থাকে লঞ্চটা, বুঝছেন? হেলে গিয়ে আর মনে করেন আত্মীয় স্বজন থাকলে তো মনে করেন যে এই কচুর লতি মতি আবি যাবি মনে করেন একটা মনে করেন বস্তা হইয়ে যায়, বুঝছেন? এখন কী করবেন, দূর দেশে ঢাকার মানুষ তো মনে করেন হাক পাতা পায় না। হেলে গিয়ে ওই মনে করেন যাওয়ার কথা শুনলে কইবে বুয়া দুগ্গ হাক লইয়ে ইয়ো, তাই দুগ্গ কদু হাক লইয়ে ইয়ো, হেইপর কচুর লতি আছে না হেই লইয়ে ইয়ো।